আসসালামু আলাইকুম। আজকে আমি সিমাই ভেজে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি দুইশো গ্রাম লাল লম্বা সিমাই নিয়েছি। এই সিমাইগুলো এখন হাত দিয়ে এরকম করে ভেঙে গুঁড়া করে নেব। একদম গুঁড়া করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সিমাইয়ের গুঁড়া। সিমাইয়ের গুঁড়া দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। একদম হালকা আঁচে ভেজে নেব। আর এখানে নিয়েছি সুজি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। সুজি বেশি দেওয়া যাবে না। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। ঘিয়ের মধ্যে এরম করে ভেজে নিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। তারপরে এখানে নিয়েছি নারিকেলের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। যখন দেখবেন এইরকম কালার আসছে আর মুচমুচে হয়ে গেছে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছে। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিচ্ছে। আর পানি দিয়ে দিচ্ছে হাফ কাপ। চিনি আর পানি সমান সমান দিতে হবে, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি ভালো করে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে হাফ কাপের একটু কম দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে এটা আঠালো হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। এরকম যখন বলক উঠে আসবে, ঘন হয়ে আসবে, তখন আমি সেমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচে একদম লো আঁচে করে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে আমি একটু ঘন করে নেব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ঘন টাইট হয়ে আসছে। বেশি শক্ত করা যাবে না, তাহলে ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। যখন এরকম একদম আঠালো হয়ে আসবে, শুকনো শুকনো হয়ে আসবে, তখনই চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিলাম। নিয়ে সাথে সাথে আমি এইরকম করে নিয়ে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। সাথে সাথে কিন্তু বানিয়ে নিতে হবে, পরে কিন্তু শেপ দেওয়া যাবে না, শক্ত হয়ে যাবে।
খুবই মজার এই লাড্ডুগুলো খুব সহজে বানানো যায়। সবগুলো আমি বানিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল সেমাইয়ের লাড্ডু। এভাবে বানিয়ে দেখবেন এই লাড্ডুগুলো এক মাস পর্যন্ত বাহিরে রেখে খাওয়া যাবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। এভাবে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর খুবই মজার হয় খেতে। মিষ্টি খেতে মন চাইলে এই লাড্ডু বানিয়ে খেতে পারবেন।
আজকে আমি ভীষণ মজার লাড্ডু বানিয়ে দেখাবো। এই লাড্ডুগুলো বানাতে বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই কম সময়ে এই মজার লাড্ডু তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় দারুণ সুস্বাদু, আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই।
প্রথমে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে পৌনে এক কাপ সুজি নিয়েছি। পৌনে এক কাপ মানে এক কাপের একটু কম। আর দিয়ে দিচ্ছি বেসন পৌনে এক কাপ, দুইটা সমান সমান নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি এক কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নেব। শক্ত টাইট করে এই ডোটা মথে নিতে হবে, নরম করা যাবে না। এরকম একটা ডো তৈরি করে নিলাম। এখন এগুলো আমি ভেজে নেব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে নিয়ে লম্বা করে এরকম করে বানিয়ে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে হাই হিটে ভাজতে হবে। এবড়ো থেবড়ো করে দিতে হবে, তাহলে মুচমুচে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছে। দেখুন এরকম হয়েছে। এখন আমি এরকম করে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি।
সবগুলো আমি ভেঙে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। দুইবারে আমি ব্লেন্ড করে নেব, গুঁড়া করে নেব। এরকম হয়েছে গুঁড়া, একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি। একটু আস্ত থাকলে সমস্যা নেই, দানা দানা থাকলে সমস্যা নেই। এখন সবগুলো ব্লেন্ড করে এক সাইডে রেখে দিলাম। এদিকে চিনি শিরা তৈরি করে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনি গলে যখন এরকম আঠালো একটা শিরা তৈরি হবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। নিয়ে এইরকম করে অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নেব। খুবই গরম, হাত দেওয়া যাবে না। অল্প অল্প করে সবগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এখানে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন এরকম করে হাত দিয়ে মাখিয়ে নেব। সবগুলোই আমি দিয়ে দিব। খুবই মজার এই লাড্ডুগুলো এভাবে বানিয়ে দেখবেন, খুবই কম সময়ে মজার একটা লাড্ডু তৈরি হয়ে যায়। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছে। অনেক সুন্দর হয়ে গেল একটা লাড্ডু। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল বেসন আর সুজি দিয়ে ভীষণ মজার লাড্ডু। এই লাড্ডুগুলো এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। খুবই মজার হয় খেতে, অনেক টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।